কেঁদে কেটে তামিম বলেছিলেন, আমাকে ভুলে যায়েন না। তামিম নিজেই এরপর তাকে ভুলে না যাওয়ার বন্দোবস্ত করেছেন। দেশ সেরা ওপেনার থেকে ধীরে ধীরে তামিম পরিণত হয়েছেন নাটকে। এতটাই যে তামিমের নাটক হার মানায় ভারতীয় সিরিয়ালকেও। দেড় বছর ধরে চলছে মেগা ধারাবাহিক, যার নাম কবে ফিরবেন জাতীয় দলে। আগামী মাসে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি, আগামী উনিশ ফেব্রুয়ারি থেকে পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাতে শুরু হবে টুর্নামেন্ট। এর আগে বারো জানুয়ারির মধ্যে আইসিসিকে পনেরো সদস্যের প্রাথমিক দল জমা দেবে বিসিবি, যার কারণে তামিমের সঙ্গে বসেছিল বিসিবি। তারা চান তিনি যেন ফিরে আসেন, কিন্তু তামিম নিজে কি চান? বিপিএল শুরুর আগে তামিম অনেকটা অভিমানের সুরে বলেছিলেন, জাতীয় দলে ফেরার ব্যাপারে না আমি কারো কাছে গিয়েছি, না কেউ আমার সঙ্গে আলোচনা করেছে। এক সপ্তাহের ব্যবধানে আলোচনায় বসেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সেই আলোচনার ফলাফল শূন্য। এমনটি হবে সেটি অবশ্য প্রত্যাশিতই ছিল। গত দেড় বছরে একই নাটক তো কম করেননি তামিম। এবার তিনি সময় চাইলেন বোর্ডের কাছে, পরিবারের সঙ্গে আলাপ করে সিদ্ধান্ত নেবেন, জানাবেন কয়েকদিনের মধ্যেই। অথচ তামিম জানতেন বোর্ড তার সঙ্গে বসবে, তাহলে পরিবারের সঙ্গে আগে কেন কথা বলে রাখেননি? ভক্তদের আবেগ নিয়ে খেলাটা এদেশে নতুন নয়। tamim iqbal খেলে আসছেন দেড় বছর ধরে। তিনি জানেন আবেগী ভক্তরা বিবেক ভুলে তাকে দলে চায়, তাই সোজা উত্তর না দিয়ে সবাইকে ঘুরিয়ে বোধহয় আনন্দ পান তিনি। দেশ সেরা ওপেনার তামিম সর্বশেষ জাতীয় দলের হয়ে খেলেছিলেন দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে নিউজিল্যান্ডের বিপক্ষে। এরপর দেড় বছরেরও বেশি সময় পার হলেও আর লাল সবুজ জার্সিতে দেখা যায়নি তাকে। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়ে ফের জাতীয় দলে ফিরবেন তামিম, এই আশায় ভক্তরা। যদিও তামিম জানালেন ভিন্ন কিছু, জাতীয় দলের জার্সিতে আর দেখা যাবে না তাকে। সম্প্রতি এমনটাই জানিয়েছেন পাকিস্তানের সাবেক তারকা ক্রিকেটার শহীদ আফ্রিদিকে। বিপিএল এ ছন্দে ফেরা বরিশাল অধিনায়ক কেন ফিরবেন না দলে, জবাব কেবল তার কাছে। বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত তাকে ফেরার অনুরোধ করেছেন। বিসিবি সভাপতি ফারুক আহমেদ বারবার বুঝিয়েছেন তামিমকে তারা দলে চান। প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু তাই ছুটে যান সিলেটে। তামিম কারো কথা শুনলে তবেই তো। প্রধান নির্বাচক লিপুর ভাষ্যমতে আলোচনার ফল সঙ্গে সঙ্গে আসে না। খেলোয়াড়দের বন্ধু বান্ধব, পরিবার, শুভাকাঙ্ক্ষীদের সঙ্গে আলোচনার বিষয় থাকতে পারে। কি কথা হয়েছে তা আমাদের মধ্যেই থাক, সরাসরি উত্তর দেব না, চূড়ান্ত সিদ্ধান্তের জন্য অপেক্ষা করতে হবে। তামিমের কাছ থেকে উত্তর পুরোপুরি পাইনি, আশা করি এক দুই দিনের মধ্যে সবটা পরিষ্কার হব। তা কবেই বা উত্তর দিয়েছিলেন তামিম? বরাবরই ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলেছেন। সংবাদ সম্মেলনে মায়া কান্নার পর ফিরে আসার প্রতিশ্রুতি দিয়েছিলেন। দেশের ক্রিকেটের কথা ভাবলে অভিমান ভেঙে ফিরে আসতেন। সাকিব আল হাসানের সঙ্গে দ্বন্দ্ব থাকলেও এখন সাকিব নিজেই ব্যাকফুটে। এত কিছুর পর তামিমের মনে কি চলছে, কিসের বনিবনা হচ্ছে না, কেনই বা তিনি ফিরতে চাচ্ছেন না, জন্ম নিচ্ছে একের পর এক প্রশ্ন। ওই যে ভারতীয় সিরিয়ালের এক একটি এপিসোড শেষ হয় টুইস্ট রেখে, তামিম নাটকের অবস্থাও এখন তেমন।